সানু ভাই গতদিন অনেকদিন যাবত অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিয়েছে লো প্রেশার ছিল অনেক ধরনের অনেক সমস্যা ছিল তো কালকে রাতে উনি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি বুঝছেন তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই বুঝছেন নেই উনি আল্লাহ দাকে সারা দিয়ে ওইপাড়ে চলে গেছে নেই উনি আর বেঁচে নাই দেখছেন ও প্লিজ প্লিজ স্যামসং করে না প্লিজ আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন প্লিজ প্লিজ কান্না করেন না সান্ত্বনা দেন আপনার ছেলেদের একটু ছেলেদের একটু দেখতে বলেন আপনাদের যদি লোক টুক থাকে তাহলে যোগাযোগ করেন প্লিজ সবে শান্ত প্লিজ সবাই শান্ত হন প্লিজ সবাই শান্ত প্লিজ আমরা দোয়া করেন তাছাড়া কিছু করার নাই